একটু কম জায়গা মিলে আর কি, মানে এটা চাষা হয়, আর তারপর থেকে আবার এরকম।
উঠো। এই
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমাদের গাছি ভাইরা তাল গাছ থেকে কতটা কষ্টে রস সংগ্রহ করে এবং ওই রস থেকে কিভাবে গুড় তৈরি করে সেটার সম্পূর্ণ প্রক্রিয়া থাকছে। তো চলুন আমরা দেখতে থাকি, তো সবাই সাথে থাকবেন। এটা কি করছেন?
এটা বাড়ে কানাল দিচ্ছি।
আচ্ছা, মানে দড়ি দেওয়াটাকে কানা দেওয়া বলে।
হ্যাঁ, কানা দিয়ে বলে।
চাচার
তাল গাছে উঠবো আল্লাহর নাম করি রস পাল্টি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে প্রাকৃতিক সিঁড়ি আর কি, যেটা এখনকার সময় ডিজিটাল যুগে যে স্টিলের সিঁড়ি পাওয়া যায় তার পরিবর্তে আর কি গ্রামীণ পরিবেশের বাঁশের সিঁড়ি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে।
তাহলে দেন।
এটা ওর ভিতরে রেখে দেন পরে আরো নিয়ে আসতে হতো তোকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আর নিয়ে আসতে হবে না।
আমি এখন আপনাদের দেখানোর জন্য এই সোজা এখন উপরে চলে যাচ্ছি। তো বিসমিল্লাহির রহমানির রহিম। তো ক্যামেরাম্যান, ক্যামেরাটা আমাকে একটু দেবেন,
আর ওই ঢ্যাংসাগুলোর ওদিক যেতে হবে না, ওরকম কেউ কেউ কিন্তু সহ্য করবে না।
thank you. তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমি কতটা রিস্ক নিয়ে এখন উপরে উঠছি,
এইখানটা হয়ে যাবে।
জন্য কতটা রিস্ক নিয়ে উপরে চলে আসছি। আর আপনারা দেখতে থাকুন আর আমাদের সাথেই থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। তো বন্ধুরা অবশেষে কিন্তু আমরা সেই গাছের মাথায় উঠেই আর কি সেই ভিডিওটা হচ্ছে। তো এটা কি করছেন চাচা?
এই মোষ কাটতেছি, জটা জটা, হ্যাঁ জটা।
এটাকে মোজ বলে? আচ্ছা, জটা।
এই ভাতটা আপনি কতক্ষণ রেখে দেবেন?
এবারটা চার পাঁচ চার ঘন্টা।
চার ঘন্টা। আচ্ছা, মানে চার ঘন্টা আপনার কি এটা কি ভাঁড় ফুল হবে?
না, ফুল হবে না, হাফ হাফ ঘট।
আচ্ছা, হাফে আপনার এই আনুমানিক কতটার মতো পানি মানে রসটা জমতে পারে?
এ আপনার হাফ ঘটে ওই
পাঁচশো এক কেজির মতো পানি হবে।
হ্যাঁ এক কেজি হবে।
আচ্ছা, ওই অলরেডি তো রস চলে এসছে।
হ্যাঁ, অলরেডি তো পড়বেই।
হুম, এই ভাড়া ওকে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কতটা কষ্টসাধ্য আর কি। আর এখান থেকে যদি দড়ি স্লিপ খায় তা নিচে পড়ে যাবে তো ভাঁড়। আচ্ছা চাচা, আপনার লাইফে কোনো এমন হয়েছে যে এখান থেকে দড়ি ছিঁড়ে মানে রসের ভারে পড়ে গিয়েছে?
না
থেকে বন্ধুরা নিচে তাকাইলে পুরো মাথা ঘুরছে আর কি, মানে নিচের দিকে তাকাইলে তো দেখতে পাচ্ছেন যে আমরা কতটা উপরে আছি। আহ তো বন্ধুরা দেখুন, আপনাদেরকে দেখানোর জন্য আমরা কতটা রিস্ক নিয়ে আর কি উপরে এসেছি। তো চাচা কিছু বলেন যে আপনি এতটা যে রিস্ক নিয়ে উপরে উপরে যেভাবে আপনি কাজ করেন সেই হিসেবে কি আপনি কি পারিশ্রমিক পান?
না, তাতে পাওয়া যায় না, দামে কম বিক্রি হচ্ছে।
দামে কম। আচ্ছা,
বাইরে যদি সেরকম লাইন হয় তাহলে না একটু বিক্রি করলে বেশি টাকা হলে একটু ভালো হতো,
হ্যাঁ, আচ্ছা, মানে এটাতে কোনো রকম আর কি সংসার চলে আর কি, দিন আনে দিন খায় এরকম একটা অবস্থা।
সংসার চলে আর কি।
তো বন্ধুরা আপনারা নিশ্চয়ই দেখছেন যে কতটা রিস্কের উপরে আর কি এটা।
কত সময় লাগে
মানে এরকম আপনি কয়টা গাছে উঠবেন এখনো?
এটা বাদে পাঁচটা পাঁচটা।
এখনো পাঁচটা। আচ্ছা, তো বন্ধুরা, তো আমি নিচে যাই যে চাচা আসুক আর আপনারা দেখতে থাকুন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের সেই সংগ্রহকৃত তালের রসটি নিয়ে আমরা কিন্তু নেমে আসছি। আর এটা কিন্তু পুরো প্রাকৃতিক লিফট বলা যায় আর কি। আর হ্যাঁ, এখান থেকে একটু যদি উনিশ কুড়ি হয় তাহলে কিন্তু নিচেই পড়ে যেতে হবে, খুব সাবধানে নামতে হয়। আর তাল গাছ থেকে পড়ে যাওয়া মানে বুঝতে তো পারছেন যে কী অবস্থা। আর অবশেষে আমাদের সেই সংগ্রহকৃত তালের রসটি নিচে চলে এসছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে রস আমরা সংগ্রহ করতে পেরেছি। আর প্রত্যেকটা ভাঁড় কিন্তু কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছে।
হ্যাঁ, একটু জুম করে দেখাই আপনাদেরকে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে মৌমাছি, ও একটা জ্যান্ত মৌমাছি আর কি। এগুলো হয় কি, যারা এই মধু মানে এই মধু সংগ্রহ করতে আসে আর কি, তারা রসটা যে মিষ্টি, এটা খাইতে গিয়ে অনেকে ডুবে যায় আর কি।
চাচা, বেশ কষ্টসাধ্য ব্যাপার তো, এভাবেই ডেইলি কাজ করতে হয় না?
হ্যাঁ, বেশ কত দেবে। তিনবার তিনবার।
ডেইলি তিনবার।
মানে যেটা চুন দেওয়া সেটা একটু সাদা নাকি?
হুম,
তো এই কি এখন কাঁচা খাওয়া যাবে?
হ্যাঁ,
এই যে চুন দেওয়া, তা কোনো ক্ষতি হবে না?
না, ওতে কোনো ক্ষতি নেই।
তাহলে রস আমি মনে হয়।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখতেছিলেন যে আমি গাছের মাথার থেকে কিভাবে এই রসটা সংগ্রহ করা হয়, আর এটা আমার হাতে কিন্তু পুরো রসটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, পুরো কিন্তু মৌমাছি এরা খেতে এসেছিলো, যারা উঠতে পারছে উঠে গিয়েছে, না উঠতে পারলে এরা বসে রয়েছে। তো বন্ধুরা চলুন আমরা এটা বাসায়।
তো সম্রাট, তুমি রস নিয়ে গিয়ে শ্বশুরবাড়ি যাবা?
অবশ্যই, কিন্তু এখন তো ভাই বেশাদি করি নাই ভাই, একটা মেয়ের ব্যবস্থা করেন ভাই, একটা মেয়ে দেখে দেন।
শ্বশুরবাড়িতে তো চলো যাই, চলো
তো বন্ধুরা চলেন আমরা এখন রসটা খাই, আসেন আমার সাথে।
চলো।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা গাছ থেকে যে রসগুলো এনেছিলাম আর কি, তো সেই রসগুলো কিন্তু এই যে পুরো এক কোড়ার মতো হয়ে গেছে, এতে প্রায় বিশ তিরিশ লিটারের মতো রস হবে। আর এখন কিন্তু মানে এটা জাল দেওয়ার জন্য প্রস্তুত, যেটা দেখতে পাচ্ছেন যে প্রথমে কিভাবে জালটা জ্বলে আর কি। আপনারা দেখছেন যে ফাইনালি রসটা কিন্তু এখন এখানে জ্বালানো হচ্ছে। আর আপনি একটু জুম করে যদি দর্শকদের দেখাতে চান যে ভিতর থেকে যে মানে তাপের কারণে সে মৌল উঠতেছে আর কি, সাদা যে অংশটা মানে যেটা বলে তাপ উঠে আর কি যেটা। আর এটা মনে করেন যে আনুমানিক এখান থেকে এখন বাজে বেলা একটা, তিনটা চারটা পর্যন্ত বেজে যাবে, মানে আনুমানিক তিন থেকে সাড়ে তিন চার ঘন্টার মতো লাগতে পারে। তো ততক্ষণ বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। বন্ধুরা এই যে রস জাল দেওয়ার ভিতরে চাচা আর এক কলসি রস নিয়ে আসছে, আর সেই রসটা কিন্তু আবার পুনরায় সেকে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকুন। বিশ থেকে তিরিশ মিনিট জ্বলার পরে কিন্তু এই অবস্থা এখন, সেই সাদা যে নিচে যে গাঁজাটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু অলরেডি উপরে উঠে এসেছে। আর এই যে আচ্ছা, এটা কি করছেন?
এটা গেজা উঠাই গেছে।
আচ্ছা, এগুলো ময়লা গাঁজা।
হ্যাঁ, গা।
ডাক্তার দেখাচ্ছে ভালো, ওষুধ গেছে বন্ধ হয়ে গেল।
তো প্রিয় দর্শক বন্ধুরা, অলরেডি কিন্তু আমাদের এটা গুড়ের পর্যায়ে চলে এসছে, আর আধা ঘন্টাখানি জ্বললে এটা পুরো ঘন আঠালো হয়ে যাবে। জি চাচা, এটা আনুমানিক আর এখনো কতক্ষণ লাগতে পারে এটা?
এ আর পনেরো বিশ মিনিট মতন এ ফুট এসে গেছে।
আচ্ছা, কড়াইতে আপনার কত কেজির মতো গুড় হতে পারে এই যা আছে?
আনুমানিক সাত কেজি টেজি মতন
পাঁচ দুই সাত।
সাত কেজি।
এরকম একদম।
আচ্ছা চাচা, আপনার কাছ থেকে যদি কেউ এখান থেকে সরাসরি আসতে চায় তা আপনার ঠিকানাটা একটু বলেন।
আমাদের সুজন সার বাজার থেকে সামনে এসে প্রাইমারি স্কুল, স্কুলের থেকে সোজা এসি
কোন school?
Sujan Shah primary school.
আচ্ছা, মোবাইল ফোন আছে তো নাকি? তা আপনার নাম্বারটা একটু বলবেন।
Zero one nine নাইন জিরো একাত্তর পঞ্চাশ পঁয়ষট্টি।
আচ্ছা, ওকে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখতেছিলেন যে গাছ থেকে পেড়ে এনে কিভাবে জাল দেওয়া হচ্ছিল, আর অবশেষে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে গুড়টা, এটা কিন্তু এখন তৈরি হয়ে গেছে। আর এটা একটু পরে কিন্তু বীজ মারা হবে, যেটা থেকে পাটালি তৈরি হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু মানে ঘ্রাণে মানে নাক বন্ধ হয়ে যাচ্ছে, এত সুন্দর যে তালের যে ঘ্রাণ, আসলে এই অরিজিনাল যে ঘ্রাণটা মানে পুরো মাথা নষ্ট করার মতো। আমার এই সাইডে দেখতে পাচ্ছেন যে আর একটা কড়া আছে, এই কড়াইতে কিন্তু এখন এটার জন্য বীজ মারা হবে যে।
হুম, একটু গোটাম দেন,
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এটা কতটা যে ঘন হয়ে গেছে, যে মধ্যে পড়তে যাচ্ছে না,
আরে ভালো হবে।
আর এটা এখনো আরো ঘন হবে আর কি। তো ততক্ষণ আপনারা দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন।
লাগাই ধর দেখো,
রাখিস কাই
আজকে গরম
ই ধরো। এই আপু ওই নাতা দে এমনি তা নাতা দে তোর কাকার কাছে হাত গরম হয়ে গেছে না।
এই যাবে না।
ও নাতা দি ধরো।
যা লাগে।
চাচা, এটা কি করছেন আপনি?
এবার বীজ মারতেছি।
আচ্ছা, মানে পুরো যে এই যে কড়াতে যতগুলো আর কি রসের এ আছে সবগুলো কি এরকম করবেন?
হ্যাঁ, সব এরকম ঘটবো, এবার ঘুটলি
তো মনা, তুমি খেয়ে মানে খেয়ে মজা আছে? কেমন মজা?
অনেক
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই বীজ করার পরে কতটা ঘন হয়ে গেছে। আর বীজটা মূলত দানা করার জন্য করা হয়। আর এই ভাঁড়ে মিনিমাম এখান থেকে দশ থেকে পনেরো মিনিট রাখলে না এটা পুরো শক্ত হয়ে যাবে। তো দেখতে থাকুন সুপ্রিয় দর্শক বন্ধুরা, আর এই নরম দানা গুড়টা কিন্তু এখন মানে গোল শেপে দিয়ে এটা শক্ত করা হবে। আর নিচেই কিন্তু এটা থালা দেওয়া আছে। আর এটা কিন্তু এখান থেকে খুচরা থেকে পাইকারি পর্যায়ে চলে যাবে। তো বন্ধুরা দেখতে থাকি।
সব আল্লাহর নিয়ামত, আর মানুষের একটু মেধা আল্লাহ পাক দিছে।
এগুলো হলো কালো এ দিয়ে বানায়।
পানি ছিল তো, পানি থেকে কি হয়ে গেল?
হুম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এতক্ষণে যেটা দেখছেন সেটা কিন্তু ফাইনালি এই তৈরি হয়ে গিয়েছে আমার হাতে। এটা কিন্তু খাওয়ার উপযোগী হয়ে গেছে।
আমরা খাচ্ছি।
হ্যাঁ, আর আমরা কিন্তু দেখতে পাচ্ছি না ফ্যামিলির লোকই আর কি। তো এই গুড়টা যে কেমন সেটা আমি আপনাদেরকে টেস্ট করে বলবো কেমন।
লোভ লাগছে কিন্তু আমার,
অনেক স্বাদ, মানে গাল পুরো
অনেক স্বাদ, মিষ্টি যাচ্ছে।
মেখে যাচ্ছে
জড়িয়ে যাচ্ছে আর কি ভিতরে, এতটাই মিষ্টি। হুম। তো বন্ধুরা আমার সাথে কিন্তু এই যে চাচা ছিল, চাচার বড় ভাই আছে, মানে এলাকাবাসী আছে, আমরা তাদের কাছে শুনবো যে এটা কেমন আর এটা আপনারা কত বছর ধরে এটা করেন?
তা
তা ধরেন পনেরো থেকে বিশ বছর
বিশ বছরের জন্য।
আচ্ছা
এভাবে কাজ চলিয়ে এসছিস প্রতি বছর বছর।
প্রতি বছর বছর
আচ্ছা, আপনার এই যে তালের পাটালির সাথে আর কি কি গুড় তৈরি করেন?
আর কোনো গুণ
আর কোনো গুড় নেই।
আপনারা শিখছেন কিভাবে এগুলো তৈরি করা?
এ সিজন তো এখন
ওই বাপ দাদা ঠিক।
তাই আপনার বাবাও করতেন?
হ্যাঁ বাবা,
আচ্ছা,
আমার শ্বশুর চলে গেছে আমরা।
এ তো বহু আমাদের তৈরি।
মোটামুটি বংশ পরম্পরা এভাবে চলতেছে।
হ্যাঁ বংশ পরম্পরা, হ্যাঁ,
এখন সিজন হইলো তালের গুড়।
হ্যাঁ দাও
কিন্তু একটা জায়গায়
তো
তা ঠিক আছে।
বাকি।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আর পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণে আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল।